সেহারায় একশো দিনের কাজ সহ একাধিক দাবিতে সিপিআইএমের ডেপুটেশন জমা একশো দিনের কাজ চালু সেহারা কমিউনিটি হলকে আধুনিকীকরণ বেহাল নিকাশি ব্যবস্থা ও রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দিল সিপিআইএম সোমবার পঞ্চায়েত দেখান ধাপ কর্মীরা পরে ছজনের প্রতিনিধি দল গ্রাম পঞ্চায়েত প্রধানের হাতে একটি লিখিত দাবি দীর্ঘদিন ধরে গ্রামে নিকাশি ব্যবস্থা বেহাল অবস্থা রয়েছে রাস্তার হালও খুব খারাপ এছাড়া কমিউনিটি হলটি আধুনিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা আরও জানান একশো দিনের কাজ প্রায় বন্ধের মুখে বহু শ্রমিক বেকার হয়ে পড়েছেন এ বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ দাবি করেছেন তারা

ছুটি বিদ্যুৎ দুটোর পর বন্ধ করে দিলেন আমরা দিতে পারিনি আজকে দিলাম ভরপুর চাষ চলছে এর মাঝেই আমরা ডেপুটেশন দিলাম মূলত একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে সেই দাবিতে একশো দিনের কাজটা যাতে আগস্ট মাস থেকে শুরু করা যায় তার জন্য ডেপুটেশন এর সঙ্গে নিকাশি ব্যবস্থা এবং তার সঙ্গে আমাদের শেয়ার বাজার কমিউনিটি হল এবং ভঙ্গুর রাস্তা দেখেছেন গোটা গ্রাম পঞ্চায়েতের সব রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে এগুলোকে সংস্কার করতে হবে এইসব দাবিতে আমরা হচ্ছে দিলাম এছাড়া আমাদের যে চারজন পঞ্চায়েত মেম্বার আছে এবং গত পঞ্চায়েত ভোটে কি অবস্থার মধ্যে তারা জিতেছে আপনারা নিজেরাও দেখেছেন কি সন্ত্রাসের মধ্যে মোট চারজন সেই এলাকায় কোনো ডেভেলপমেন্টই হচ্ছে না বলা হচ্ছে যে তোমাদের এলাকায় মানুষ তো ভোট আমাদেরকে দেয়নি তাই ওখানে কিছু করা যাবে না এটা যদি একটা প্রধানের বক্তব্য হয় খুবই দুঃখজনক যে একটা সংসদীয় গণতন্ত্র এই কথা বলবে কালকে তো কেন্দ্রীয় সরকার বলবে যে আমরা রাজ্যে মানুষ আমাদেরকে ভোট দেয়নি আমরা প্রকল্পের টাকা দেবো না ওদের সঙ্গে ওদের মিল দাবি তো ওই কথাই ছিল মূলত একশো দিনের কাজ আপনারা জানেন যে একশো দিনের কাজ নিয়ে আমরা দু হাজার তেইশ সালে একটা মামলা করি এবং সেই মামলাটা করেছিল আমাদের খেদমত ইউনিয়নের নেতা কমরেড তুষার ঘোষ সেই মামলাটার কেস নম্বর ডাব্লিউ পি এ পি দুশো সাঁত্রিশ বাই দু হাজার তেইশ এই মামলায় কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন আগামী পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে এবং বিকাশ করে তৃণমূলের পক্ষ থেকে একশো দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসছে তাহলে দিল্লি গিয়ে যদি একশো দিনের কাজ ঝিনে নিয়ে এসছে তাহলে মামলা কেন করেনি মামলার রায় এটা মামলা করবে খেতমজুর সহজীবীরা আর চুন করবে ওরা একশো দিনের কাজকে অবিলম্বে শুরু করতে হবে এবং কাজ চুরি না করে শুরু করতে হবে তাহলে বক্তব্যে আপনি বললেন প্রধান মেরুদণ্ডহীন প্রধান মার্শাল প্রধান গুন্ডা